আজ দুদিন যাবত আমার বাচ্চারা শুধু চিকেন আর ক্যাট ফুড খেয়ে আছে, কারণ ওদের মাছ দুদিন আগেই শেষ হয়ে গেছে। তো আজ বাজারে একেবারে না গেলেই নয়। ঘুম থেকে উঠে দেখি সাড়ে বারোটা বেজে গেছে। কোনো রকম একটু ফ্রেশ হয়ে চলে গেলাম বাজারে। বাজারে যেয়ে দেখি ওদের খাবারগুলো একেবারে নাই বললেই চলে। তারপরও যা যতটুকু পেয়েছি নিয়ে আসছি। চাফিলা মাছ, তেলাপিয়া মাছ, মুরগির গিলা কলিজা এবং পা। মুরগির গিলা কলিজা ওরা আবার বাসিটা দিলে খায় না। বাজারে একটা আঙ্কেলের কাছে অনেক পরিমাণে পাওয়া যায়, তো ওগুলো বাসি। একবার পাঁচ কেজি নিয়ে আসছি, এনে পরিষ্কার করে সিদ্ধ করে ওদের সামনে দিয়েছি, ওরা ওর ধারে কাছেও যায়নি। তাই ওগুলো আমি রাস্তার কুকুরকে খাইয়েছি। তার জন্য ওনার থেকে আমি আনি না। বাজারে আর একটা ভাইয়ার কাছে টাটকাটা পাওয়া যায়, তবে খুব অল্প পরিমাণে, তো ওখান থেকেই আমি আনি। এদিকে চাফিলা মাছগুলো আমি প্যাকেট করে নিচ্ছি। সাদাকে একটা গলা দিয়েছি, খেয়েছে, পরে আর একটা দিলাম। এটাতে একটু চর্বি আছে, তাই ও খায় না। সাদা আবার সিদ্ধটার থেকে কাঁচা খাবারগুলোই পছন্দ করে। বাকি সবাইকে সিদ্ধ করে তারপর কাটা বেছে দিতে হয়, তা না হলে খায় না। সাদার পছন্দটা আবার উল্টো। সারা জীবন আমরা জেনে এসেছি মানুষ খাবার খেয়ে ফেলে দেয়া যে অংশটা থাকে, কাটা এবং হাড্ডি, ওগুলো বিড়াল খায়। কিন্তু আমার বিড়ালগুলো একেবারেই উল্টো। বিড়াল পালতে এসে দেখি এক ভিন্ন রকম অভিজ্ঞতা। ওদেরকে কাটা বেছে না দিলে ওরা খায় না। এদিকে তেলাপিয়া মাছগুলো একেবারেই জীবিত, টাটকা, মনে হচ্ছে ধরে নিয়ে আসছি, তবে ধরেই নিয়ে আসছি তো কোনো পুকুর কিংবা খাল থেকে নয়, বাজার থেকে। একেবারেই জেতা, ধরতে ভয় পাচ্ছি যদি কাটা ঢুকে যায় হাতে। আমি ওদেরকে দিনে দুই বেলা ক্যাট ফুড দেই, বাকি সময়গুলো এক এক টাইপের খাবার এক এক সময় দেই, কারণ একই খাবার বারবার দিলে ওরা খেতে চায় না। আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটাকে আবার কলিজা দিয়ে, কলিজা সিদ্ধ করে ওটা দিয়ে ভাত মাখিয়ে দিলে খায়, তবে ভাতের পরিমাণটা একেবারেই অল্প নিতে হবে। চামড়াগুলো ওরা খায় না, তাই গলা এবং পাগুলো আমি আলাদা প্যাকেট করে নিচ্ছি। কলিজাগুলো পলি করে রাখবো, এক একবার এক একটা ভিজিয়ে ওটা সিদ্ধ করে অল্প পরিমাণে একটু ভাত নিয়ে ওদেরকে খেতে দেব। কালু খাও, এটা তো আড্ডি বাবা, এটা তুমি খেতে পারবা না।
আমি একটু এগুলো রেখে নেই, তারপর তোমায় দেই বাবা। ওরা আমার সাথে থাকতে থাকতে একেবারেই আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানুষের মতো। ওদের পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা সব আমি বুঝতে পারি, ঠিক তেমনি ওরাও আমাকে বুঝতে পারে। আমি যখন কান্না করি কোনো কারণে, তখন ওরা আমার পায়ের কাছে বসে মুখের দিকে তাকিয়ে থাকে। তখন খুব খারাপ লাগে আমার ওদেরকে দেখে। আমি নিজের জন্য কখনো বাজার করিনি, কিন্তু ওদের জন্য আমি প্রায়ই বাজারে যাই, কারণ অন্যদেরকে আনতে দিলে যা পায় তাই নিয়ে আসে, কিন্তু ওরা তো আবার টাটকা না হলে খায় না। আমি যে খুঁজে খুঁজে টাটকা দেখে নিয়ে আসি, আমার মতো করে অন্যরা আনতে পারে না। কালু, এগুলো ময়লা বাবা, এগুলো খায় না। তোমায় আমি সিদ্ধ করে দেই, এগুলো একটু প্যাকেট করে রেখে নেই। ওরা একজনের খাওয়া খাবারটা আর একজন খায় না। সাদার অর্ধেক খাওয়া মাছটা আমি কাল্লুকে দিলাম, ও খাবে না। একজনের মুখ লাগানো খাবারটা অন্যজন কখনোই খাবে না, প্রয়োজনে না খেয়ে থাকবে।